আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেকমুনের নতুন ভিডিও আপনাদের স্বাগতম। তো টেকমুন থেকে আবারও চলে আসলাম সিঙ্গেল ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার Lenovo ThinkPad এর Core i five এর টেন জেনারেশন প্রসেসর দিয়ে দুটো ল্যাপটপ। তো আমি আপনাদেরকে শুরুতে মডেলগুলো বলে দিচ্ছি। Lenovo একটা থাকবে আপনার L thirteen Yoga, একটা L fourteen Core i five এর টেন জেনারেশন। দুটো ল্যাপটপই আপনার Core i five এর টেন জেনারেশন থাকবে। তো শুরুতে আমি আপনাদেরকে একটা প্রিমিয়াম ল্যাপটপের একটা ধারণা দিব। তো আমি যে মডেলটি বললাম আপনার Lenovo ThinkPad এর L thirteen Yoga Core i five এর টেন জেনারেশনের সিপিইউ, একবারই আপডেট প্রসেসর, একবার লেটেস্ট জেনারেশনের product Lenovo ThinkPad L thirteen Yoga Core i five ten generation. আমি যদি আপনাদেরকে পোর্ট ফেসিলিটি সম্পর্কে একটু ধারণা দেই, দেখেন আপনার রাইট সাইডে পাবেন আপনার H D M I port, U S B port, plus হলো যে মাইক্রো এসডি কার্ডের পোর্ট, প্লাস একটি লক পোর্ট পাবেন। অপোজিট সাইড যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন অপোজিট সাইডে আপনার type C charging port, type C আপনার ডাটা ট্রান্সফার ট্রান্সফার স্লট থাকবে, প্লাস হলো গিয়ে ইউএসবি পোর্ট, অডিও পোর্ট সহ আপনারা এটা three sixty degree convertible laptop আমাদের থেকে পারচেস করতে পারবেন। একবারে super fresh condition laptop Lenovo L thirteen Yoga Core i five এর টেন জেনারেশনের সিপিইউ থাকবে। এটাতে full H D touch screen display থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, প্লাস হলো গিয়ে আপনার X three sixty degree convertible. পাশাপাশি আপনারা এটাতে একটা টাচ পেন পেয়ে যাবেন। আপনার Lenovo L thirteen ইয়োগার ভিতরে একটি টাচ পেন থাকবে। আপনারা যারা ড্রয়িং করতে চান তাদের জন্য একটা টাচ পেন থাকবে। তো আপনারা এই কনফিগারেশন দিয়ে আপনারা Lenovo L thirteen Yoga Techmoon থেকে পারচেস করতে পারবেন। ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের রেগুলার প্রাইস থাকে এই প্রোডাক্টটাতে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। Lenovo ThinkPad L thirteen Yoga Core i five এর টেন জেনারেশনের সিপিইউ দিয়ে আপনারা টেকমুন থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো এরপরে অনেকেই আছেন যে ভাই আমাদের X three sixty degree convertible ছাড়া একটু লেটেস্ট জেনারেশনের প্রোডাক্ট নিয়ে আপনারা কথা বলবেন, প্রোডাক্ট দেখাবেন। তো আমাদের স্টকে বর্তমানে আপনার Lenovo ThinkPad এর একবারে latest generation Lenovo ThinkPad T one four আপনার টি ফোরটিন। অনেকে আমাদের থেকে প্রোডাক্টটা পারচেস করছেন, তারা আমাদের দেখছে অনেক কমেন্ট করেন যে প্রোডাক্টের কনফিগারেশন এবং কি প্রোডাক্টের সাপোর্টটা খুবই ভালো দিচ্ছে আপনাদেরকে। তো আমরা যারা নতুন পারচেস করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা রিভিউ ভিডিও দিচ্ছি। যেমন এটাতে আপনার মডেল হিসাবে থাকবে Lenovo ThinkPad T one four, Core i five এর টেন জেনারেশনের সিপিইউ থাকবে, ব্যাকলিট কিবোর্ড থাকবে, full H D I P S panel display থাকবে, ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে, প্লাস হলো আপনার ওয়ান এইটটি ডিগ্রি ফ্ল্যাট। এই ল্যাপটপটি আপনারা টেকমুন থেকে পারচেস করতে পারবেন। একবারে super fresh condition, super fresh condition আলট্রাবুকের ল্যাপটপটি ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এই প্রোডাক্টটাতে আমরা হিউজ ডিসকাউন্ট দিব। প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের এটা চুয়াল্লিশ হাজার পাঁচশো, আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। উনচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা আমাদের টেকমুন থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। Lenovo ThinkPad L fourteen আপনার Core i five এর টেন জেনারেশন সিপিইউ। তো আমি আপনাদের এই প্রোডাক্টটার আউটলুকিং সম্পর্কে যদি একটু দেখাই, দেখেন এই প্রোডাক্টটাতে একবারে টপ পার্ট একবারে সুপার ফ্রেশ কন্ডিশন Lenovo ThinkPad এর একটি মডেল থাকবে। সাইড থেকে যদি আপনাদেরকে একটু পোর্ট ফেসিলিটি সম্পর্কে বলি, এটাতে আপনার চার্জিং পোর্ট থাকবে টাইপ সি, প্লাস হলো U S B port, H D M I port, audio port, micro S D card. Opposite side যদি আপনাদেরকে একটু দেখাই, একটা ল্যান পোর্ট পাবেন, একটা ইউএসবি পোর্ট পাবেন, প্লাস লক পোর্ট সহ এটাতে আপনার লেফট সাইডে কুলার সিস্টেমটাও অ্যাভেলেবেল আছে। একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একবার ব্যাক ব্যাক পার্ট থেকে শুরু করে টপ পার্ট টোটালি ব্ল্যাক কালারের একটি ল্যাপটপ আপনারা টেকমুন থেকে পারচেস করতে পারবেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান, অনেকেরই আপনার কমেন্ট থাকে যে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকে। তো আমাদের প্রতিটা প্রোডাক্টই আপনার ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, plus life time service warranty থাকবে। পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বাসায় বসে চেক করবেন, কোনো সমস্যা প্রোডাক্ট চেঞ্জ করে আমরা আপনাকে নতুন আরো একটি প্রোডাক্ট দিব। আর তারপরে আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম। তো আমি আপনাদের সুবিধার সাথে আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি, ঢাকার New Elephant Road, Computer City Centre, level three, shop number তিনশো তেত্রিশ। তিনশো তেত্রিশ নাম্বার শপে আসলে আপনারা দেখে শুনে প্রোডাক্টগুলো টেকমুন থেকে পারচেস করতে পারবেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, রিজনেবল বাজেটে। তো ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে দুটো মডেল সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা যদি চান যে আপনারা আদার্স মডেল পারচেস করবেন, এছাড়াও আমাদের কাছে লেনোভো থিংকপ্যাডের হিউজ কোয়ান্টিটি মডেল অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আমাদের কাছে মাইক্রোসফট সারফেস আছে, এলিট বুকের ল্যাপটপ আছে। এলিট বুকের আপনার কমন কমন মডেলগুলো একবারে রিজনেবল বাজেটে পারচেস করতে পারবেন টেকমুন থেকে। সবগুলো প্রোডাক্টই আমাদের শপে অ্যাভেলেবেল আছে, আপনারা হিউজ কোয়ান্টিটি দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।